হ্যালো বরিশাইল্লাবাসী, আসসালামু আলাইকুম। আইজ আম্মেগো খিচুড়ি রাইন্দে খাওয়ামু মুই বরিশাইল্লা খাঁন ভাই। তাই মুই হাফ কেজি মুরগির গোস্ত লইলাম, হলুদের গুঁড়া দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম। তারপর গোস্তগুলো ভালো করে মিশাই নিতে হইবে, ভালো করে মাখতে হইবে। ভালো করে মাখাটার পর একটা কড়ই নিলাম, কড়ইতে তেল ঢাললাম পরিমাণ মতো। তেলটা গরম হওয়ার পর গোস্তগুলো ছাড়িয়ে দিলাম তেলের ভিতরে। তারপর বেলচা দিয়ে ভালো করে গোস্তগুলো নাইড়ে নিলাম। 10 থেকে 15 মিনিট ভাইজে নিলাম গোস্তগুলারে। হয়ে গেছে আমার গোস্তগুলা ভাজা। এবার গোস্তগুলারে আমি ভালো করে ভুনবো, তাইলে টেস্ট হবে বেশি। তো মুই পরিমাণ মতো তেজপাতা, বাঁশপাতা যা আসলে সব দিয়েছি, পরিমাণ মতো পিঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর মশলাগুলারে ভালো করে ভুনতে হইবে, বাদামি কালার বানাইতে হইবে।
মশলাগুলো বাদামি কালার বানানো হয়ে গেছে।
এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ মরিচ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মশলাগুলো ভোনার পরে দিয়ে দিলাম গোস্তগুলো। গোস্তগুলো একটু ভালো করে ভোনার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি। পানি দিয়ে তারপর গোস্তগুলো ভালো করে ভুনে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কতক্ষণ পর ঢাকনা উঠালাম, দেখলাম হয়ে গেছে আমার গোস্ত ভুনা। নিলাম একটা পাতিল, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পরিমাণ মতো দিয়ে দিলাম পিঁয়াজ, পরিমাণ মতো দিয়ে দিলাম কাঁচামরিচ। ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা বাদামি কালার আনতে হইবে। বাদামি কালার হওয়ার পর দিয়ে দিলাম হলুদ মরিচ। অনেকক্ষণ নাড়াচাড়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তারপর একটু ভালো করে ভুনিয়ে নিলাম। দিয়ে দিলাম ডাইল চাইল একসাথ করিয়া পাতিলের মধ্যে। চালগুলো এখন ভালো করে নাইড়ে চাইড়ে একটু ভাজিয়ে নিতে হইবে। 3-4 মিনিট ভাজার পর আমি দিয়ে দিলাম মুরগির গোস্তগুলো। গোস্ত ও চাউল একসাথে মিক্সার করলাম ভালো মতো। মিক্সার করা শেষ আমার, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আপনারা আবার রানতে গেলে বেশি পানি দিয়েন না, হেলে কিন্তু জাউ হয়ে যাবে। পরিমাণ মতো পানি দিয়ে এবার নাইড়ে চাইড়ে দিয়ে ঢাকনা দিয়ে থইবেন। হইয়ে গেলে মোর খিচুড়ি রান্দা। কি সুন্দর দেখেন চাইয়ে রইছে মোর দিক। আপনারা দেখে আবার জিভটায় পানি আনেন না। মুই এখন টেস্ট করে দেখমু মোর কেমন হইছে খিচুড়ি রান্দা। মুই নিজেই লোভ সামলাইতে পারতে আসি না, মুই একটু খাইয়ে দেই। মজা হইছে, সেই সেই স্বাদ। আপনারা খাইলে চললিয়ান তাড়াতাড়ি। খিচুড়ির মধ্যে একটু আচার লইলে হেলে টেস্ট হইবে আরো বেশি ভালো। আপনারা আবার আচার দেখে আবার লোল ফালাইয়েন না। তাই আমি একটা কথা কই, ঘরে যদি বউ না থাকে আমার মতো খিচুড়ি রেন্দে খাইবেন এই বৃষ্টির দিনে, সেই মজা হইবে সেই।